আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের একটি স্বপ্নের চ্যানেল আছে, সেই চ্যানেলটার মাধ্যমে আমরা নিজেদের খরচ বহন করি, অথবা কেউ কেউ আছেন যারা নিজের ফ্যামিলিকেও আমরা সাপোর্ট দিচ্ছি। কিন্তু এই চ্যানেলটা ছোট একটি ভুলের কারণে দেখা যাচ্ছে যে টার্মিনেট হয়ে যাচ্ছে। টার্ম অ্যান্ড কন্ডিশন বা টার্ম অ্যান্ড পলিসি অনুসরণ না করার কারণে এই চ্যানেলটা টার্মিনেট হয়ে যাচ্ছে। তো এই টার্মিনেট চ্যানেল আপনি কিভাবে আবার রিকভারি করবেন সেই প্রসেসটাই আজকের পর্বে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল, আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত টিউটোরিয়ালটি দেখেন, আশা করি আপনার যে স্বপ্নের চ্যানেল সেটা আবারও ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। তবে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, অবশ্যই টার্ম অ্যান্ড কন্ডিশন বা পলিসি মেনটেন করার মাধ্যমে আপনারা অবশ্যই ভিডিও আপলোড দেবেন, কেননা একটি চ্যানেল ইনকাম পর্যন্ত নিয়ে আসতে অনেক পরিশ্রম করতে হয়। সুতরাং আপনার স্বপ্নের চ্যানেল যদি আপনি হারাতে না চান তাহলে অবশ্যই আপনি টার্ম অ্যান্ড কন্ডিশন বা পলিসি মেনটেন করবেন। পাশাপাশি এমন কোনো ভায়োলেন্স করার চেষ্টা করবেন না যেটার জন্য আপনার চ্যানেলটি সারা জীবনের জন্য সাসপেন্ড হয়ে যায়। তো অবশ্যই এই জিনিসটা আপনারা সতর্ক থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাচ্ছি মূল পর্বে।
বন্ধুরা দেখুন, এই যে আমার যে চ্যানেল, এটা কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ সরিয়ে নিয়েছে। দেখেন লেখা আছে এখানে monitech ইউটিউব থেকে আপনার চ্যানেল আমরা সরিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনার চ্যানেলটি যখন ইউটিউব কর্তৃপক্ষ টার্মিনেট করে দেবে, ঠিক এইভাবে আপনাকে একটা মেইল করা হবে এবং আপনার চ্যানেলের লিঙ্কটাও তারা দিয়ে দিবে। তো আপনি কিভাবে এখন আপিল করবেন সেই প্রসেসটাই আপনাদেরকে দেখিয়েছি। দেখেন এখানে লেখা আছে এখান থেকে আপিল করুন। দেখুন এখানে লেখা আছে, দেখুন এখানে ক্লিক করতেছি, দেখুন এখানে ক্লিক করলাম। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন এখানে আমার নামটা দিতে হবে। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার নামটা দিলাম এবং নিচের দিকে দেখেন এখানে আমার ইউটিউব চ্যানেলের যে মেইল সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ আপনার যদি সেই মেইলে লগ ইন থাকে তাহলে আপনার এখানে অটোমেটিক এই মেইলটা অ্যাড হবে। এবং এরপরে দেখেন এখানে লেখা আছে email address we can use to contact you. আপনি চাইলে এই মেইলটাও দিতে পারেন অথবা আপনি অন্য কোনো মেইলও এখানে ইউজ করতে পারেন। কিন্তু আমি যেহেতু এই মেইল দিয়েই কন্ট্যাক্ট করতে চাচ্ছি সেই জন্য আমি এই মেইলটাই এখানে দিব। তো এই মেইলটা আমি এখানে দিয়ে দিলাম, কন্ট্যাক্ট মেইল। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে URL of suspend YouTube channel, অর্থাৎ যে চ্যানেলটা টার্মিনেট হয়েছে বা সাসপেন্ড হয়েছে সেই ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমাকে কপি করতে হবে। তো এই লিঙ্কটা আমি কপি করে নিলাম এবং এখানে এটা পেস্ট করে দিলাম। দেখুন আমাদের চ্যানেল লিঙ্কটা কিন্তু পেস্ট করে দিয়ে দিচ্ছি।
এবং এটা অবশ্যই সতর্কতার সাথে করে দিবেন যেন এটা ভুল না হয় কোনো ক্রমেই। তো এরপরে দেখেন নিচের দিকে একটা ফর্ম আছে, দেখেন এখানে আপনাকে একটা ছোটোখাটো একটা অ্যাপ্লিকেশন লিখে দিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা সন্তোষজনক হয় তাহলে কিন্তু আপনার চ্যানেলটা 100% ব্যাক আসবে। তো এখানে আপনি কি লিখে দিবেন, কি ধরনের অ্যাপ্লিকেশন হবে সেটার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার একটা অ্যাপ্লিকেশন লেখা আছে, ঠিক এইভাবেই আপনারা এটা দিয়ে দিবেন। দেখুন আমি এটা কপি করে নিচ্ছি। তবে কপি করে নেওয়ার আগে আপনাদেরকে দেখেন এখানে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে লেখা আছে ডিয়ার ইউটিউব সাপোর্ট টিম, এখানে লেখা আছে I am writing to formally appeal the suspension termination of my YouTube channel. এখানে দেখেন লেখা আছে your channel name, আমি আমার চ্যানেলের নামটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন চ্যানেল নামটা এখানে আমি দিয়ে দিলাম এবং এখানে আমার আর কোনো কাজ নাই। এখানে দেখেন নিচের দিকে লেখা আছে সিনসিয়ারলি, এখানেও আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম এবং ইমেইল অ্যাড্রেস, আপনি যে ইমেইল অ্যাড্রেসটার মাধ্যমে অ্যাকাউন্ট করেছেন অথবা কন্ট্যাক্ট মেইল যেটা দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি আমার কন্ট্যাক্ট মেইলটা দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখেন লেখা আছে ইউটিউব চ্যানেল লিঙ্ক, মূলত এটা এখানে প্রয়োজন নেই, এটা আমি কেটে দিচ্ছি। দেখুন তো এখন এটা আমি কপি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা এটা আমি কপি করে নিচ্ছি এবং এই যে এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে এই যে আপিল করার অ্যাপ্লিকেশন এটা দিয়ে দিব, আপনারা জাস্ট কপি করে নেবেন। পাশাপাশি যে your channel name আছে এখানে জাস্ট আপনার চ্যানেল নেমটা বসিয়ে আপনারা ফর্মটা সাবমিট করে দিবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে, আর কোনো কাজ করতে হবে না। আপনাদের সুবিধার্থে এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পেস্ট করার আগে এখানে যে স্টারগুলো আছে এগুলো আমি কেটে দিচ্ছি। দেখুন এগুলো প্রয়োজন নেই। আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম মোটামুটি রেডি। আপনি ঠিক এভাবেই আপনার ইউটিউব চ্যানেলটা আপিল করতে পারেন। দেখুন আমি এখন জাস্ট সাবমিট এই অপশানে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা আমাদের কিন্তু আপিল ফর্ম সাবমিট করা ওকে হয়ে গেছে। দেখুন একটা মেইল আমাদের কাছে ইতিমধ্যে একটি মেইল চলে আসার কথা। আমার মেইলে একটা মেইল আসছে, দেখুন এখানে লেখা আছে thank you for contacting us about restoring access your Google account. অর্থাৎ তারা 2 বিজনেস ডে সময় নিয়েছে, এর মধ্যে তারা আমাদের চ্যানেলটি দেখবে, পর্যালোচনা করবে। এরপর যদি ফেরত দেওয়ার মতো হয় তাহলে অবশ্যই ফেরত দেবে। ঠিক এই প্রসেসে আপনারা যদি আপনার চ্যানেলটি অ্যাপ্লাই করেন, আশা করি যে 100% শিওর আপনি যদি বড় ধরনের কোনো ক্রাইম না করে থাকেন বা কোনো অ্যাডাল্ট কন্টেন্ট না থাকে, ভায়োলেশন না করে থাকেন, তাহলে আপনার চ্যানেলটা আপনি ফেরত পাবেন।
বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখিয়ে দিয়েছি, আশা করি আপনি যদি কোনো রকম গুরুতর অপরাধ না করে থাকেন বা এরকম কোনো পলিসি আপনি ভায়োলেশন না করে থাকেন, তাহলে আশা করি আপনার চ্যানেলটা এই প্রসেসে যদি অ্যাপ্লাই করেন তাহলে ফেরত পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। monitech পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।